রে ননি ছি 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 রে ননি।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু নাই। সুনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গলু। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারালু। গোটে দিন মিশা যোগী দেলু নাহি কেরে কথা করি দিলু। মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি গেলু রে ননি। ছি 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 রে ননি ছি। টাকা পয়সাই চিনলি রে ননি, মন রে চিনলি না। সোনা দানাই দেখলি শুধু, মানুষ দেখলি না। টাকা নাই আমার তাই ননি আজ তার কাছে চলে গেলি। টাকা আছে সিনাই মন নাই তার, তুই তো তা না জানিলি। গোটা দিনটাও থাকলি না ননি, পাকা কথা দিয়া দিলি। আমি গেরাম থেকে আইসা শুনি সব কিছু ভুলে গেলি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সারেতে দিন রাসানে হেইবা কাজ ফজল নেই রেলু। বানজারে নিমারা পাখে যাই নিয়ম করি রেলু। গালা গালা যাকে তোর হেবি বলি কেরে কথা কহি রেলু। মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি। সারাদিনে কত ছোট ছোট সুখ আনন্দ বুনতাম, সুখে রাখুম তোরে তোর মারে সেই কথা দিছিলাম। আমি কতবার করে কইছি তোরে তুই কে আমার ছিলি। আমি গেরাম থেকে আইসা শুনি সব কিছু ভুলে গেলি রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ছি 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 রে ছি রে ছি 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 রে ননি ছি রে।